মহান আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, তিনি আমাদের জীবন দান করে গেছেন। এই ভূমিকম্পে কত মানুষের জীবন গেছে, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে। সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুন। ভূমিকম্প এমন এক প্রাকৃতিক দুর্যোগ যা আগে থেকে জানা যায় না। ভূমিকম্পের সময় আমাদের যা করণীয় আর আমরা যা করি। ভূমিকম্পে আমাদের খাটের নিচে অথবা টেবিলের নিচে আশ্রয় নিতে হবে, কিন্তু আমরা তা না করে দৌড়াদৌড়ি করে আরও হাত পা ভাঙ্গি। এইটা আমি বলতেছি, এটা আমারও হয়েছে। ভূমিকম্পের সময় আমি বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে নিচে দৌড়ে চলে গেছি, কিন্তু আমি এটা ভাবি নাই যে দৌড়ে চলে গেলে আরও বরং ক্ষয়ক্ষতি হতে পারে। মহান আল্লাহকে ডাকতে হবে, তার নামই আগে স্মরণ করতে হবে, কালেমা পড়তে হবে। তিনি আমাদের বাঁচিয়ে রাখার মতো ক্ষমতা রাখেন। মৃত্যু কার কখন আসবে এটা কেউ বলতে পারি না, কিন্তু তারপরও আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কত দেখা যায় যে রাস্তায় আছে, তারা মৃত্যুবরণ হয়ে গেছে, আবার অনেকে ভাঙা বিল্ডিংয়ে আছে, তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। তো এটা নিয়ে আসলে অত বেশি কিছু চিন্তা করেও কোনো লাভ নাই। আমাদেরকে সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। কিন্তু আমরা তা না করে নামাজ কালামের কথা তো ভুলেই যাই এই সংসার প্রকৃতির মুখে পড়ে। কিন্তু না, আমাদের এটা করলে হবে না, সবাইকে নামাজ কালাম পড়তে হবে, আল্লাহর কাছে জীবন ভিক্ষা চাইতে হবে যে আল্লাহ মৃত্যু তো একদিন হবে, সেই মৃত্যুটা যেন সময় মতো হয়, ভালোভাবে হয়। অনেক কথা বলে ফেললাম, আরও সবাই অনেক কিছুই জানেন। যাই হোক, এই কথা বলতে বলতে এই যে কিছু বাসি ভাত ছিল, তো ভাতগুলো বাইজে নিলাম। টেনশনে কিন্তু খাবার দাবারটা ওইরকমভাবে মুখে আসতেছে না, তারপরেও তো কিছু করার নাই, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তাদেরকেও তো একটু খাবার দাবার দিতে হবে। তো ভাতগুলো বেঁচেছিল, আর এই তো আমি ভাতগুলো ফ্রাই করে নিলাম, কিছু ধনেপাতা ছিটিয়ে দিলাম। এখন বাচ্চাদেরকে দিব, ওরা খাবে। আমার তো এখনও খাইতে মন চাইতেছে না, এমন হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল যে সেটা এখনও মানে ভিতরটা ঠান্ডা হয় নাই, টেনশনে আছি। আবারও নাকি দুই একদিন পর পরই হবে। এখন যাই হোক, কিছুই বলার নাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।